তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আজকে আঠাইশা জানুয়ারি বুধবার আজকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে যেমন গ্যাংটক, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং সহ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এইসব জেলাগুলোতে উত্তরের কনকনে ঠান্ডা বাতাস প্রবেশ করায় রাতের দিকে জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে এবং সকালের দিকে ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এবং আজকে বুধবার রাতের দিকে কনকনে ঠান্ডা বাড়ার সম্ভাবনা থাকলেও আগামী বুধ বৃহস্পতিবার উনত্রিশা জানুয়ারি এবং আগামী বৃহস্পতিবারের পর শুক্রবার তিরিশে জানুয়ারি এই দুই দিন কিছুটা টেম্পারেচার বাড়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে কনকনে ঠান্ডার হাত থেকে স্বস্তি মেলার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে আজকে বুধবার কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা থাকলেও বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুদিন কিছুটা কনকনে ঠান্ডার হাত থেকে মুক্তি মিলবে। তবে আবারও শনিবার একত্রিশে জানুয়ারি এবং রবিবার পয়লা ফেব্রুয়ারি এই দুই দিনে আবারও উত্তরে কনকনে ঠান্ডা বাতাস কিছুটা প্রবেশ করায় উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আবারও কনকনে কিছুটা ঠান্ডা বিরাজ করার সম্ভাবনা রয়েছে।